আজ রবিবার 4ঠা আশ্বিন 2025 সালের 21শে সেপ্টেম্বর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে rajyog চ্যানেলের তরফ থেকে মহালয়ার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। মহালয়ার তর্পণ যারা করতে চান তারা অবশ্যই করুন। তর্পণ করার সঠিক পদ্ধতি কী, কালই কিন্তু আমরা চ্যানেলে একটি ভিডিও আপলোড করেছি, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে পারেন। আর দেখুন, এর পর থেকেই শুরু হয়ে যাচ্ছে দেবীপক্ষের, তাহলে দেবীর নাম জপ ধ্যান আরাধনাও আপনারা করতেই পারেন। আর এখানে কিন্তু এই ঠিক আজকের দিনেই কিন্তু আমরা আবার সূর্যগ্রহণও পরিলক্ষিত করব। যদিও এটি পার্শিয়াল সোলার এক্লিপস, আংশিক সূর্যগ্রহণ, আর এটি ভারতবর্ষ থেকে পরিলক্ষিত হবে না, তবে প্রভাব তো আমাদের প্রত্যেকের উপরে পড়বেই। গ্রহণ শুরু হচ্ছে রাত 10টা বেজে 59 মিনিটে এবং গ্রহণ কিন্তু অ্যাকচুয়ালি সমাপ্ত হবে ভোর রাত 3টে বেজে 23 মিনিটে, আর পিক টাইমে পৌঁছাবে রাত 1টা বেজে 11 মিনিটে। আপনারা অবশ্যই যে যা মন্ত্র জপ করছেন বা কোনো প্রকার ম্যানিফেস্টেশন করছেন, গ্রহণ চলাকালীন করলে কিন্তু আপনারা দুর্দান্ত পরিণাম পাবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। ব্যস্ত সময়সূচি থাকা সত্ত্বেও শরীর মনে সতেজতাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও কিন্তু আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। পরিবারের ইচ্ছা পূরণ করতে গিয়ে নিজেকেই সময় দিতে ভুলে যাচ্ছেন না তো? আজ আপনি সবার থেকে দূরে সরে গিয়ে নিজের জন্য সময় বার করুন। সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান বা নিজের পছন্দসই ক্রিয়াকলাপ করে কাটান। আজ এছাড়াও আপনি আপনার শখ পূরণে পরিবারের সদস্যদের সহযোগিতার জন্য সময় কিন্তু ব্যয় করতে পারেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। আজ দেখুন, আপনাদের উচিত অবসরকালীন সময়ে ব্যক্তিত্বের মূল্যায়ন তো করবেন, সময় পেলে কিন্তু মন্দির মসজিদ গুরুদ্বারা ভ্রমণ করা উচিত, যোগব্যায়াম ধ্যান প্রাণায়াম এর সাহায্য নেওয়া উচিত। এগুলিও কিন্তু আপনাদেরকে অত্যন্ত লাভান্বিত করতে চলেছে। আজ যাদের সাথে দীর্ঘদিন ধরে সম্পর্কের অবনতি হয়েছে, সম্পর্কগুলিকে পুনরুজ্জীবিত করবার জন্য দিনটি দুর্দান্ত।